কি আকাল পড়লো রে ভাই, এখন কি আর কেউ পুঁথি শুনবে? পুঁথির কি আর দিন আছে?
না, আমার তো মনে হয় না যে এই একালে কেউ পুঁথি শুনবো।
এখনকার সবচেয়ে লেটেস্ট ভার্সন কি, এটা নিয়ে একটা পুঁথি করা দরকার। কি কস?
এখনকার লেটেস্ট ভার্সন তো আর জনপ্রিয় তো ফেসবুক।
ফেসবুক? ফেসবুকে আবার কি আছে?
এই যে নীল আর সাদার পর্দা, সারাদিন চোখ আটকায় থাকে।
সারাদিন চোখ আটকায় থাকে, এমন কি আছে যাতে চোখ আটকায় থাকে?
এমন কি জিনিস নাই যা ফেসবুকেতে নাই, এমন কি জিনিস নাই। হাটে মাঠে ঘাটে নদী নালা পাহাড় পর্বত, হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট সব জায়গায় এখন ফেসবুক।
সব জায়গায় ফেসবুক। আল্লাহ, হাটে মাঠে ঘাটে, রাজনীতিতে আবার কেমনে ফেসবুক আইলো?
রাজনীতি এখন তো রাজনীতিতে সবচেয়ে ফেসবুক। এই যে প্রোগ্রামে গেলাম, ছবি তুলে আপলোড দিলাম, নেতা আমি আইছি কিন্তু, এটাই তো ফেসবুক এখন রাজনীতি।
বুঝছি বুঝছি। আচ্ছা দেখি ফেসবুক নিয়ে এখন পুঁথি পাঠ করি কেমন হয়।
আচ্ছা হুনান দেই,
শোনেন ভাইরে ভাই, বলে যাই ফেসবুকেরই কথা, বলতে গেলে বুক ভেসে যায় ধরে আমার মাথা। এক গুনাহগার,
আমি এখন আগার কাছে সবার দোয়া পেতে চাই, এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় ভীতি মোর নাই, তাই তো করলাম শুরু।
তাই তো করলাম শুরু। আরে ফেসবুক আরা শোনেন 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 দিয়া মন, জুকারবার্গের ফেসবুক কথা করি গো বর্ণন। জুকারবার্গের পেশা
ওই জুকার বার্গের পেশা, আরে জুকার বার্গার হ্যাকার ছিল, হ্যাকিং তাহার পেশা, বানাইছে এক ফেসবুক নামক গাঞ্জার চেয়েও নেশা, ধরলে পিছাড়ে না,
ধরলে পিছ ছাড়ে না। আরে ফেসবুক এমন নেশা ধরলে ছাড়ে না, মরণ ব্যাধি এইডসের মতো দাওয়াই চলে না, সব ফেসবুকে বিভোর।
সব ফেসবুকে বিভোর। আর ফেসবুকেতে মত হইয়া ছাড়ে খানা দানা, পোলা মাইয়া ফেসবুক ছাড়া কিছুই তো বুঝে না, কেউ বা রাজনীতি করে।
আরে কেউ বা আবার রাজনীতিবিদ, কেউ বা শিল্পী কবি, হরেক রকম ঢং ঢঙ্গি মায় আপলোড মারে ছবি, আপলোড মারে ছবি। ফেসবুক এমন জিনিস,
ফেসবুক এমন জিনিস, আরে এমন কি জিনিস আছে ফেসবুকেতে নাই, সব কিছুই যে খুব সহজে এতে পাওয়া যায়, শুধু হাত বাড়ালেই।
শুধু হাত বাড়ালেই। আরে হাত বাড়ালে বন্ধু মেলে হাজার হাজার ভাই, কোনটা আসল কোনটা নকল চেনার উপায় নাই, হায় রে চেনার উপায় নাই।
আরে পোলা সাজে মায়া মানুষ, মায়া সাজে পোলা, পোলা মায়া রং তামাশায় আমি এত ভোলা, হায় রে আমি এত ভোলা।
ফেসবুক এমন নেশা।
ও ফেসবুক এমন নেশা।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।